হ্যালো সবাইকে, আপনাদের সকলের সাথে আরেকবার আরেকটি বিষয় নিয়ে কথা বলার জন্য আসলাম। Coke Studio Bangla season three একটি গান প্রকাশ করেছে, সেই গানটি নিয়ে বেশ সমালোচনা হচ্ছে, বাজি গানটি। বাজি গানটি হাসিম মাহমুদের, এবং এটি নিয়ে অনেক আগে সমালোচনা হয়েছে, এই গানের মালিকানা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে একটা সময়। কোক স্টুডিও বাংলা এই গানটিকে তারা নিয়ে এসেছেন সবার সামনে, তার জন্য কোক স্টুডিওকে ধন্যবাদ। কোক স্টুডিওকে নিয়ে আগে সমালোচনাগুলোর দিকে আমি আর খুব একটা বেশি যাচ্ছি না। আমি শুধু বলি যে প্রথম যখন কোক স্টুডিও বাংলা তাদের যাত্রা শুরু করে, সেই যাত্রাটাতে তারা হচ্ছে যে প্রথম যে শিল্পীটাকে নিয়ে আসে, নাসেক নাসেক যে গানটা হচ্ছে খুব সকলে মনোযোগ দিয়ে শোনে, সেই নাসেক নাসেক গানটা আমার যদি খুব ভুল না হয়ে থাকে, তিনি গারো একজন মানুষ, কিন্তু মজার বিষয় হচ্ছে এটা প্রকাশিত হয়েছে Coke Studio Bangla, it's not Bangladesh. এই গানটির মধ্যে আমরা আদিবাসী জনগোষ্ঠীর উপস্থিতি দেখতে পেয়েছি, মণিপুরী সুর শুনতে পেয়েছি আমরা, আমরা Marma কাপিয়া গানে সুরটা শুনতে পেয়েছি, একজন মহিলা গাচ্ছিলেন সেই গানটা, সরি হ্যাঁ গানটা। আর হচ্ছে যে ডেফিনেটলি আমরা কিছু আদিবাসী তরুণীকে নাচতে দেখেছি, সহশিল্পী হিসাবে ব্যাকগ্রাউন্ডে তারা নেচেছেন। এটি নিয়ে মিক্সড একটা ফিডব্যাক আসছে। আমি জানি না, আমি কিছু মানুষকে দেখলাম যে এটা বেশ প্যাচকোচ পাকায় ফেলছেন আপনারা। আপনারা এটা বলতেছেন যে এটা বমদের ড্রেস, যারা কো আর্টিস্ট হিসাবে ব্যাকগ্রাউন্ডে ডান্স করতেছিলেন, এটা বমদের ড্রেস না, এটা লুসাইদের ড্রেস। আমার এই প্রশ্ন কেউ করেন না যে আমি তো ফেসবুকে না, তারপর আমি কিভাবে দেখতে পাচ্ছি। ইনফরমেশন কালেকশন করার জন্য আমার যা যা করা দরকার সেটা আমি করি, সো আমি দেখতে পাচ্ছি। যাই হোক, আমি আপনাদের কনফার্ম করছি এই ড্রেসটা আসলে লুসাইদের ড্রেস, এটা আসলে বমদের ড্রেস না। অনেকেই মনে করেছেন যে এর মধ্য দিয়ে একটা প্রতিবাদ উপস্থাপন করা হয়েছে বমদের আটক রাখার জন্য। অনেকেই বলেছেন ও আচ্ছা না, এখানে তারা আনন্দ উৎসব করতেছে। অনেক আলোচনা আসছে, আমি একটু একটা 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 করে যাই। এখানে আমি কোক স্টুডিওর পাশাপাশি শিল্পী সত্তার স্বাধীনতা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো, যেহেতু এটা কোক স্টুডিওতে আসলো, সেই আলাপটা আমি আপনাদের সাথে করতে চাই। প্রথমত কোক স্টুডিও বাংলা বোঝাই যাচ্ছে একটি নির্দিষ্ট ভাষার জন্য এটা তৈরি করা হয়েছে। কোক স্টুডিও পাকিস্তানে হচ্ছে, কোক স্টুডিও ইন্ডিয়াতে হচ্ছে। তারা বাংলাদেশে যখন এটা তৈরি করলো, কোক স্টুডিও বাংলাদেশ হয়তো বা তারা বলেনি, তারা বাংলা বলছে। তো তারা শুরু করেছিল প্রথমে যেটা বলতেছিলাম যে নাসেক নাসেক গান দিয়ে গারোদের, যাদেরকে যে আদিবাসী জনগোষ্ঠীকে এখানে রিপ্রেজেন্ট করা হলো। আমি কমেন্ট সেকশন গুলো তো পড়েছি, অসাধারণ আমাদের বাঙালিদের কমেন্ট, যে যারা বলছিলেন যে ও Marma আদিবাসীদের গান আপনারা নিয়ে আসছেন, শুনতে অনেক ভালো লাগছে, সেখানে অনেকেই কমেন্ট করছেন শুয়ারের বাচ্চা, এটা তো কোনো আহ কি আহ এরা তো আদিবাসী না, এরা উপজাতি, এরা উপজাতিদের ভাষা।
আহ, উপজাতি Adibashi বিতর্ক করতে করতে অনেক টায়ার্ড হয়ে গেছি, আর সেই বিতর্কে আমি না হয় নাই গেলাম। এটা আপনাদের জন্য অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা এগুলো একটু শুনে নেবেন কষ্ট করে। আহ কিন্তু বাংলা ভাষায় যেই বাংলার জন্য যেই কোক স্টুডিও তৈরি করা হলো, সেখানে আপনাদের টেনে টেনে দুই দিন পরে পরে আদিবাসীদের কেন আনা লাগে, এটা একটু আমি বোঝার চেষ্টা করতেছি। আপনারা তো কোক স্টুডিও একটা আলাদা ট্রিবিউট দিতে পারতো, বলতে পারতো যে আলাদা একটা জাতি, জাতিসত্তা, যাদের নিজস্ব ভাষা আছে, যাদের নিজস্ব কালচার আছে, যাদের নিজস্ব পোশাক আছে, যারা বাঙালি জাতি থেকে সম্পূর্ণ আলাদা একটা জাতি, they are not উপ, they are have their own identity, তাদেরকে আমরা রিপ্রেজেন্ট করতেছি। একটা ট্রিবিউট তো দিতে পারতো, তাই না? সেটাও খুব বেশি দেরি হয়ে যায় না, আমার মনে হয় কোক স্টুডিও সেটা এখনো করতে পারে চাইলে। পাশাপাশি আরেকটা যে আলাপ করা দরকার, যে এই যে বাংলার মধ্যে আপনারা বাকিদেরকে ঢুকাচ্ছেন এনে, এই জায়গাটা থেকে আপনারা চিন্তা করছেন যে এখানে কি হচ্ছে। অনেকেই বলতে পারেন যে না, এখানে আপনি একটা গান গানই, এটার সাথে আপনি এত রাজনীতি কেন ঢুকাচ্ছেন, আপনি কেন এই জায়গাতে এত কিছু ঢুকাচ্ছেন। Nothing is apolitical, everything is political, এবং শিল্পীরা সবচেয়ে বেশি পলিটিক্যাল। আপনারা বাংলাদেশের রাজনৈতিক যে আন্দোলনগুলো আছে, সেই আন্দোলনগুলোর ইতিহাস যদি আপনারা দেখতে যান, এর মধ্যে শিল্পীদের যে উপস্থিতি আপনারা দেখবেন, আপনারা অবাক হবেন যে শিল্পীরা সবসময়ই, আপনারা কবিতা বলেন, গান বলেন, আমাদের প্রচুর পলিটিক্যাল সেন্স আছে। সেই জায়গা থেকে কোত্থেকে আপনারা বলেন যে শিল্পীরা আসলে পলিটিক্স করবে না, শিল্পী শিল্পসত্তা পলিটিক্স করে না? আমি ঠিক শিওর না এটা নিয়ে। যাই হোক, এখানে প্রথমত বলি যে কেন আদিবাসীদের নিয়ে আসাটা জরুরি হলো। গানটার মধ্যে লিরিক্স, একবার আমি গিয়েছিলাম পাহাড়ি অঞ্চল, পাহাড়ের কন্যারে তোর চোখ দুটো ছলছল। কয়েকজন বলছিল না, মূল শিল্পী হিসাবে এখানে বাঙালি মেয়ে না রেখে একটা পাহাড়ি মেয়েকেই রাখা দরকার ছিল। নো ওয়ে, আপনাদের এই কালচারাল সেন্সিটিভিটি বোঝা লাগবে। Adibashi জনগোষ্ঠী তাদের নারীদেরকে বাঙালি পুরুষরা যেভাবে সেক্সুয়ালি ফ্যান্টাসাইজ করে, এটাকে অপছন্দ করে। আমি খুব ক্লিয়ার কথা বললাম, খুবই ক্লিয়ার মেসেজ এটা। হ্যাঁ, এখানে থেকে যদি একজন ওই মেয়ে যেটাকে দেখানো হচ্ছিল বারবার যে বাঙালি মেয়েটাকে, সে জায়গায় যদি কোনো Adibashi মেয়েকে দেখানো হতো, এই ডিবেটটা আরো বেশি হতো এবং এটা কালচারালি আরো বেশি খারাপ হতো। আপনারা এই কালচারাল সেন্সিটিভিটিগুলো রাখা লাগবে। পাশাপাশি আরেকটি যে বিষয় আপনাদের মাথায় রাখা লাগবে, আপনারা যখন Marma কাপিয়া সুর নিয়ে আসেন এখানে, কাপিয়া I think, আমি হয়তো উচ্চারণটা ঠিক মতো করতে পারছি না, সেটার আসলে আদ্যপান্ত কি, সেটার আসলে ইতিহাস কি, জিনিসগুলো কিন্তু আপনারা তুলে নিয়ে আসলেন না। হয়তো আপনাদের একটা গানের মধ্যে সেটা সম্ভব না, বাট অন্য কি ওয়েতে আসতে পারে সে আলাপটা হওয়া জরুরি। এখন আসে হচ্ছে যে লুসাইদের রিপ্রেজেন্টেশন, এটা নিয়ে আপনি একবার পাহাড়ি অঞ্চলে গেছেন, খুব ভালো কথা। পাহাড়ের কন্যার চোখ দুটা ছলছল করতেছিল, খুবই ভালো কথা। তারপর জিজ্ঞেস করতেছেন জল কেন চোখে জল, বল মেয়ে তুই বল। আচ্ছা, এটা কি আসলে প্রেমের গান নাকি এটা আসলে কোনো দুঃখের গান? আমি এই জিনিসটা এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারিনি। এটা যারা গানের বোদ্ধা তারা বুঝবেন, আমি হয়তো বা অত ভালো বোদ্ধা না। এখানে পাহাড়ের দুঃখের কথাও বলা হয়ে থাকতে পারে, এখানে কোনো প্রেমের কথা বলা হয়ে থাকতে পারে। এখন আপনি এটা কিভাবে আসলে হচ্ছে ইন্টারপ্রিট করবেন, it's up to you. যদি দুঃখের কথা বলা হয়ে থাকে, লুসাইদের রিপ্রেজেন্টেশনের ক্ষেত্রে আপনাদের জানা উচিত, আমাদের সাজেক যে জায়গাটায় তৈরি হয়েছে সেখানে কিন্তু লুসাইদের উচ্ছেদ করে, লুসাইদের বিলুপ্ত করে দিয়ে কিন্তু এই আহ সাজেক পর্যটনটা তৈরি করা হয়েছে। এবং এই যে পোশাকটা, এই পোশাকটা নিয়ে দুই দিন পরে পরে হচ্ছে একটা করে ঝামেলা বা একটা করে পোস্ট ভাইরাল হতে দেখি যে অনেক বাঙালিরা যাচ্ছেন এবং সাজেকে এই পোশাক ভাড়া পাওয়া যায়, আপনারা হচ্ছে এই পোশাকটা পরে ছবি দিচ্ছেন, বাট পোশাকের একটা মর্যাদা আছে, সেই মর্যাদাটা আপনারা প্রপারলি মেনটেন করতেছেন না। আপনারা যারা নাচ করছিলেন, আমি জানি আপনারা বলবেন যে আপনারা বমদের নাচ রিপ্রেজেন্ট করতেই পারেন, লুসাইদের নাচ রিপ্রেজেন্ট করতেই পারেন, শিল্পীর কোনো মানে বাউন্ডারিজ নাই, শিল্পী সবারটাই একসেপ্ট করতে পারে। এটা নিয়ে আমি আগেই এই ডিবেটে ঢুকি নাই, because এটা আদিবাসীদের ইন্টারনাল ডিবেট ছিল। যেহেতু এটা কোক স্টুডিও বাংলাতে এসেছে, আমার কাছে মনে হয় যে এখন আমার একটা কথা বলার একটা সুযোগ তৈরি হয়েছে। দেখুন, একটা বিষয় ক্লিয়ার করে বুঝুন, আপনারা যখন কোনো কিছু রিপ্রেজেন্ট করছেন, বিশেষ করে লুসাই এবং বম জনগোষ্ঠীকে, আপনাদের একটা জিনিস বোঝা লাগবে যে এই দুইটা জনগোষ্ঠী কিন্তু extremely persecuted by the state. They are extremely, মানে কি বলবো যে তাদেরকে মুছে ফেলছে আর্মি, তাদেরকে মুছে ফেলছে রাষ্ট্র, এবং তাদেরকে যেভাবে নির্যাতন করা হয়েছে, তাদের জনগোষ্ঠীকে যেভাবে বিলুপ্ত করে দেয়া হয়েছে, সেই রাজনীতিটা আমাদের মাথায় রাখা লাগবে, সেই ইতিহাসগুলো আমাদের মাথায় রাখা লাগবে। শুধুমাত্র আপনারা তাদেরকে রিপ্রেজেন্ট করতে গিয়ে আপনারা কি কোনোভাবে এটা পোর্ট্রে করছেন, oh we do have Lusai people with us, এটা কি আপনারা পোর্ট্রে করছেন? ও Bom people are totally doing good, তারা তো আছে, তারা তো আসতেছে আমাদের সামনে, নাচতেছে তারা। Is that true? Is that true? আপনি যখন বলছেন যে আপনি একজন শিল্পী, শিল্প সত্তার পূর্ণ স্বাধীনতা থাকা উচিত, I do respect it, I do respect it, but শিল্প সত্তার পলিটিক্যাল অ্যাওয়ারনেস থাকা লাগবে। পলিটিক্যাল অ্যাওয়ারনেস ছাড়া শিল্প সত্তা আসলে মুভ করতে পারে না। এবং আপনারা যারা Adibashi শিল্পীরা বিভিন্ন জাতিগোষ্ঠীর বিভিন্ন নাচ গান আপনারা রিপ্রেজেন্ট করতেছেন, আমার এটা নিয়ে কোনো ডিবেট নাই। তবে লুসাই এবং বমদের ক্ষেত্রে আমার এখানে টেনশন একটু আছে, কারণ এই জনগোষ্ঠীকে মুছে ফেলা হয়েছে, এই জনগোষ্ঠীকে মুছে দেয়া হচ্ছে, লুসাইদের পারসিকিউটেড করা হয়েছে, তাদের হোমল্যান্ড থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে, তাদের জমি দখল করে সে জায়গার মধ্যে পর্যটনের নামে সাজেকের মতো একটা অসুস্থ পর্যটন গড়ে তোলা হয়েছে। সেই গ্রামগুলা, সে আশেপাশের এলাকাগুলোর মধ্যে বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়ে আছে। আপনারা অনেকেই আলাপগুলো জানেন। বিভিন্ন ধরনের পর্যটনকে কেন্দ্র করে যে ধরনের স্বাস্থ্য ঝুঁকিগুলো তৈরি হয় সাজেকের আশেপাশে, সে ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়ে আছে। সেই জায়গাগুলো আপনারা কিভাবে আসলে অ্যাড্রেস করছেন?
এই যে বমদেরও আপনারা বিভিন্ন জায়গায় রিপ্রেজেন্ট করেন, অনেকেই বমদের পোশাক মনে করছেন এটা বমদের পোশাক না, এটা এটা লুসাইদের পোশাক। কোত্থেকে আসলে Marma গানের সাথে মণিপুরের সুর মিলে মাঝখান দিয়ে লুসাই মেয়েরা ব্যাকগ্রাউন্ডে, মানে লুসাই ড্রেসের কতগুলা মানুষ ব্যাকগ্রাউন্ডে নাচা শুরু করলো, সেটার লজিকও আমি বুঝি নাই। তবে পোট্রে করা যে দে are doing good, এটা বুঝেন কিন্তু আপনারা, এটা কিন্তু একটা বড় পলিটিক্সের জায়গা যে আমরা দেখাচ্ছি তারা কিন্তু আছে। কোক স্টুডিওর গানটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, গান ওরা যেমনি ইচ্ছা সামনে করুক, যে যে ইচ্ছা সে ভালো লাগুক, যার ইচ্ছা তার ভালো না লাগুক। Marma যে টোনটা নিয়ে আপনারা শুরু করছেন that's very good, but আপনারা যদি তার একটা ট্রিবিউট দিতে পারতেন, এটা যদি আপনারা ব্যাখ্যা করতে পারতেন এর ইতিহাসটা কি, খুবই ভালো হইতো। কিন্তু আমি আবার যে আলাপটার মধ্যে ফেরত আসতে চাই, যখনই আপনারা কোনো জাতিগোষ্ঠীকে রিপ্রেজেন্ট করবেন, সেই জাতিগোষ্ঠীর ইতিহাসগুলা ভালো করে জেনে নিয়ে, সেই জাতিগোষ্ঠীর সংস্কৃতিটা ভালো করে জানে জেনে নিয়ে আপনারা সেটা রিপ্রেজেন্ট করাটা খুব বেশি ভালো। এবং কোক স্টুডিও বাংলার উদ্দেশ্যে বলতে চাই, কোক স্টুডিও বাংলা চালাচ্ছেন খুব ভালো, তো চালান না, সমস্যা কি? উনি তো একবার পাহাড়ি অঞ্চলে যায় নাই, আবার তো উনি সাগরেও, নীল সাগরের জলেও গেছিল, সেখানেও একটা মেয়ে পাইছিল, তা একটা কক্সবাজারের মেয়েই দেখাইতেন। আমাদের কক্সবাজারের কি সংস্কৃতি আছে একটু দেখান। আপনারা বাঙালিরা তো Adibashi, আপনাদের তো অনেক সংস্কৃতি আছে, একটু দেখান না, একটু দেখি আপনাদের। উনি তো মানে একবার পাহাড়ি অঞ্চলে গিয়ে পাহাড়ির কন্যা দেখছে, আবার উনি নীল সাগরের জলে গিয়ে সাগরের কন্যা দেখছে, তো সাগরের কন্যা দেখান এবারে, সাগরের কন্যাটা দেখালেন না কেন? কোনটারে আপনারা সেক্সুয়ালি রিপ্রেজেন্ট করবেন, কোনটা আসলে sexually more artful, you people does know it very well, right? And যারা শিল্পের নামে অ্যাপলিটিক্যাল হয়ে পারফরমেন্সগুলো করেন, তাদেরকে বলবো দয়া করে রাজনীতিটা বুঝে নেবেন, যদি না বোঝেন, because রাজনীতির বাইরে কোনো কিছু না। আপনার এই রিপ্রেজেন্টেশন শো করে যে Lushais are doing good in Bangladesh, they are existing there and they are performing their culture in different platforms, which is not true. লুসাইরা তাদের পারফরমেন্স করে না, লুসাইরা তাদের অস্তিত্ব সংকটের মধ্যে আছে। সেই জায়গার মধ্যে থেকে এ ধরনের আমরা সবাই ভালো আছি টাইপের মেসেজ দেওয়া বন্ধ করেন, এটা খুব একটা ভালো জিনিস না। সবাইকে শোনার জন্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা নিয়ে আপনাদের মধ্যে অনেক ডিবেট তৈরি হতে পারে, আমি সব ধরনের ডিবেটকে সবসময় আমন্ত্রণ জানাই, বাট এটা আমার একান্তই ব্যক্তিগত ওপিনিয়ন, আপনার ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, it's completely up to you people. But আমি আপনাদের সকলের সমালোচনাকে সাদরে আমন্ত্রণ জানাই। আমি চাই আপনারা আপনাদের মতামত আমার সাথে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটি ভিডিওতে কথা হবে আপনাদের সাথে আবার।